বুবলি ভক্তদের জন্য সুখবর নিয়ে এসেছি, আর অপু ভক্তদের জন্য মন খারাপের একটা ভিডিও এটা। আমি সরি টু সে অপু ভক্তদের প্রতি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা মানে অপু ভক্ত এবং অপু বিশ্বাসের সাথে অনেক বড় একটা বেইমানি করতে যাচ্ছি আমি, তো তার জন্য কিন্তু আমি আগে মাপ চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমি বুবলি খালার ভক্ত, মানে ভক্ত বললে হবে না, শুধু একদম মনে প্রাণে বুবলি খালার ভক্ত আমি আজকে থেকে। এখন থেকে বুবলি খালাকে নিয়ে পোস্ট করব, ভালো ভালো পোস্ট করব। কেন জানেন? যে পরিমাণে মানে অপু বিশ্বাস হেটার্সরা আমাকে তুলোধুনো করতেছে, ওয়াশ করতেছে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানানোর জন্য, অপু বিশ্বাসের ভক্ত বলে অপু বিশ্বাসকে নিয়ে ভালো ভালো পোস্ট করার কারণে খুবই হেনস্থা করতেছে। তো ভাবলাম মানে এদেরকে তো অন্তত দমিয়ে রাখতে হবে, আমাদের তো মান সম্মান আছে, তাই না বলেন? অপু বিশ্বাস যেমন আত্মসম্মান নিয়ে বাঁচতে পছন্দ করে, আমরাও তো এরকম আত্মসম্মান নিয়ে বাঁচতে চেষ্টা করি, তাই না? তো তার জন্য যদি অপু বিশ্বাসের বিপক্ষেও যাওয়া লাগে সেটাও যাব। তাই ভাবলাম আজকে থেকে আমি পচা আলুর ভক্ত। কি বলেন আপনারা? গুড ডিসিশন না? পচা আলুর ভক্তদেরকে বলতে চাই, আজকে থেকে ঢাকঢোল পিটাও যে আরও একজন নতুন তোমাদের বন্ধু তৈরি হয়েছে, বুবলি ভক্ত হয়েছি আমি। আজকে থেকে খুশি থাকো ভাই, আজকে থেকে আর আমাকে গালাগালি করিও না, কোনো বাজে মন্তব্য করিও না, কোনো বাজে কমেন্ট করিও না। আজকে থেকে অন্তত ভালো ভালো কমেন্ট করিও, তোমাদের খালাম্মাকে নিয়ে ভালো ভালো ভিডিও করব। কি তাই তো? অপু বিশ্বাস ভক্তরা কী ভাবতেছেন, এটাই সত্যি যে আমি বুবলি খালার ভক্ত হয়ে গেলাম? সেগুড়ে বালি। অপু বিশ্বাসের জন্য যদি, অপু বিশ্বাসের ভক্ত হয়ে যদি মায়েরও খাওয়া লাগে, পিঠাও খাওয়া লাগে, তাতেও খাবার কেন মায়ের খেতে যাব? মায়ের কেনই বা খাবো? উল্টো মায়ের দেবো, ঠিক আছে? তারপরও কোনো নর্দমার কীটের কাছে হার মানবো না, হার মানবো না। অপু বিশ্বাসের ভক্ত হয়ে যত রকম মানে কথা শুনতেছি, প্রয়োজনে আরও শুনবো ভাই, তারপরও অপু বিশ্বাসের বিপক্ষে যাওয়া কখনো পসিবল না। আর এই যে অপু বুবলি ভক্তগুলা দাঁত কেলিয়েছিল, এই তো অপুর বিপক্ষে চলে গেছে। তোদের একটা কথা বলে রাখি, ঠিক আছে? তোরা আমাদেরকে বলো আমরা অপুর চাকর, আমরা অপুর এইটা সেটা, হ্যাঁ সমস্যা নাই, আমরা আমাদের নায়িকার বাসায় কাজ করব, সমস্যা কি? নায়িকার একটু হেল্পফুল হবে, এটা আরও আনন্দের কথা আমাদের জন্য। আমাদের নায়িকার বাসায় আমরা যেতে পারবো, তাকে একটু সহায়তা করবো, এটা তো আরও আনন্দের কথা, তাই না বলেন? মনে রাখবি, তোরা যত বাজে কমেন্ট করবি, যত হিংস্র, যত গালাগালি করবি, আমরা এর চাইতে ডাবল ভিডিও, ডাবল ডোজ তোদের জন্য তৈরি করব, মাথায় রাখবি। অপু বিশ্বাসের বিপক্ষে আমরা ভক্তরা, খাঁটি ভক্তরা কখনোই যাব না। আর তোরা হচ্ছিস নোংরা, তোদের বাথরুম পরক্রিয়ার মতো, ঠিক আছে? তো তোদের থেকে ভালো কিছু আশা করা যায় না, তোরা খারাপ, খারাপই থাকবি তোদের নায়িকার মতো।